আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন ভিডিওতে। গাড়ি দেখতে পাচ্ছেন যে গাড়িটি, সেটি জাকির হোসেন কেজি স্কুল, এটা চট্টগ্রামের সন্দ্বীপ এলাকা, সন্দ্বীপে যাবে এই গাড়ি। আমরা আজকে এই গাড়িটি ডেলিভারি দেব। এই গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে বর্তমানে চার লাখ টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, চার লাখ টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে আপনি যদি এই সোলার প্যানেল ছাড়া নিতে চান তাহলে দাম আসবে তিন লাখ ষাট হাজার টাকা। আপনি জানেন কি এই গাড়িতে কিন্ডার গার্ডেন মানে বাচ্চারা কতজন যেতে পারে? আমি আপনাদের বলছি, এই গাড়িতে আঠারো জন বাচ্চা অনায়াসে যেতে পারবে। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হওয়ার কিছুই নাই। আপনাকে আমি ডিটেল দেখাবো কিভাবে আপনারা আঠারো জন বাচ্চাকে এই গাড়িতে ট্রান্সপোর্ট হিসেবে নিয়ে যেতে পারবেন অনায়াসে। দর্শক, আপনাদের এই এই গেটটা খুলেই দেখাচ্ছি। বথ সাইডে ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটো সিট লেভেল দেওয়া আছে চারজন বাচ্চার জন্য। পাঁচ থেকে আট বছরের বাচ্চারা যারা, চারজন চারজন আটজন বাচ্চা যেতে পারবে। এরপরে সিটে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক সাইডে একই সিট প্ল্যানে চারজন চারজন আটজন। তাহলে দুইটা গেটে আপনি ষোলো জন বাচ্চা নিতে পারলেন। এবং সামনে যে আমাদের ড্যাশবোর্ড এবং ড্রাইভার সিট, এখানেও কিন্তু আপনি দুইজন নিতে পারবেন, তিনজনও ওঠা সম্ভব। তবে আমি আঠারো জনই বলবো, আঠারো জন বাচ্চা নিয়ে আপনি এই ট্রান্সপোর্ট বিজনেস করতে পারবেন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতিক্রমে। আর এই গাড়িগুলোতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে থাকি। আর বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়ি চার লাখ টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবার বলছি, চার লাখ টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে আপনি যদি সোলার প্যানেল ছাড়া নেন তাহলে তিন লাখ ষাট হাজার টাকায় গাড়িটি পেয়ে যাবেন। এই বিষয়ে জানতে হলে আপনি সরাসরি মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় চলে আসবেন, অথবা স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানে ফোন করে জানবেন। আপনি আরেকটা বিষয় জেনে রাখবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থা রেখেছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে থেকে আমাদের কারখানা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে। আপনি নিশ্চিন্তে আমাদের কারখানায় চলে আসবেন। দর্শক, আমরা এই গাড়িগুলোতে ড্যাশবোর্ডে আপনি দেখাবো, এখানে দুটি ফ্যান, ড্রাইভার সিটে দুটি ফ্যান আছে, আমাদের একটা মোবাইল স্ট্যান্ড আছে, সাউন্ড সিস্টেম আছে এবং একটি চাকা। প্রত্যেকটা গাড়িতে আমরা ড্যাশবোর্ডে এগুলো আপনাদের দিয়ে থাকি। এখানে আপনার এই যে সোলার প্যানেল সিস্টেম আছে, এই যে ট্রানজাকশন মিটার, এই মিটারে আপনি পুরো কন্ট্রোল দেখতে পারবেন। আপনি কোন পাওয়ার এস্টিমেটে আছেন সে পাওয়ার এস্টিমেটটা এখানে পুরোটাই শো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে। কারণ আপনি যখন ফুল চার্জ আমাদের এই গাড়িগুলো একশো প্লাস মাইলেজ মানে আপনি কন্ট্রোলে পাচ্ছেন, তখন এক্সট্রা মাইলেজ হিসেবে ওই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি এই সোলার প্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো দর্শক, আপনি নিশ্চিন্তে এই আঠারো জন বাচ্চা যদি চুক্তিভিত্তিক মাসিক একটা চুক্তিভিত্তিক ভাড়া নিতে পারেন, এর আগে সম্মানিত ক্রেতাগণ যারা নিয়ে গেছেন সবাই সবাই লাভবান হচ্ছেন। কারণ যাত্রী পরিবহন করলে আপনার গাড়িটি সারাদিন চলবে, কিন্তু আপনি যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই গাড়িগুলো চুক্তিভিত্তিক চালাবেন তাহলে প্রতিদিন হয়তোবা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার আপনি আপনি ভাড়াটা কমপ্লিট করতে পারবেন, আর বাকি পঞ্চাশ ষাট কিলোমিটার আপনার প্রতিদিন আপনার জন্য সঞ্চয়, কারণ ব্যাটারির স্থায়িত্ব কিন্তু আপনার বেড়ে যাবে। তাহলে আপনি দুই দিক দিয়ে লাভবান হবেন। সুপ্রিয় দর্শক, আপনারা বিদেশে থাকলেও আমাদের এই ভিডিও দেখলে যোগাযোগ করতে পারেন, কারণ অনেক প্রবাসী ভাই এই গাড়িগুলো নিয়েছেন, দেশে এসে নতুন কিছু করবেন সেই কারণে, অথবা তার আত্মীয় স্বজনের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।